আপনাকে কেউ অপছন্দ করতে পারে, আবার ঘৃণাও করতে পারে, কেউ আপনার বিশ্বাস ভেঙে দিতে পারে, কেউ আবার আপনার পাশে চিরদিন থেকে যাওয়ার কথা দিয়ে আপনাকে একদিন হঠাৎ করেই ছেড়ে চলে যেতে পারে। এতে আসলে আপনার কোনো দোষ নেই। মূলত আপনাকে ধরে রাখার ক্ষমতা সৃষ্টিকর্তা সব মানুষকে দেয়নি। আপনি নিজের দিক থেকে যতটা বিশ্বস্ত, সৎ কিংবা ভালো মনের মানুষ হন না কেন, তবুও সবাই আপনাকে ধরে রাখতে পারবে না। আপনাকে ধরে রাখার ক্ষমতা সবার নেই। যে আপনার ভেতরের মানুষটাকে গভীরভাবে চিনতে পারবে, বুঝতে পারবে, উপলব্ধি করবে, সে আপনাকে ছেড়ে যাবে না। যে আপনাকে ধরে রাখার ক্ষমতা রাখে না, তার কাছে যতই নিজের নিখুঁতভাবে তুলে ধরুন না কেন, সে কিছুতেই আপনার বুঝতে চাইবে না, বুঝতে চেষ্টাও করবে না। সে বিশ্বাস ভেঙে দেবে, আপনাকে অবহেলা করবে এবং কি আপনাকে প্রতারিত করতে তার বিবেকে বাঁধবে না। আপনি যদি আপনার দিক থেকে সৎ এবং বিশ্বস্ত হয়ে থাকেন, তবে আপনাকে ধরে না রাখতে পারার আফসোস সেই মানুষটাও করবে যে আপনার ভেতরে লুকিয়ে থাকা ভালো মানুষটাকে চিনতে ভুল করেছিল, যে আপনার মনের নিখুঁত ভালোবাসাটাকে আপনার মতো করে যত্নশীল মনোভাবে রাখতে পারেনি, আপনাকে ছেড়ে চলে গিয়েছিল, সেও আফসোস করবে আপনার কারণে। এটা অবশ্যই মনে রাখবেন, সৃষ্টিকর্তা সবাইকে ভালো মানুষ ধরে রাখার ক্ষমতা দেননি। আর যদি ভালো মানুষ ধরে রাখার ক্ষমতা সবাইকে দিত, তবে পৃথিবীর কোনো মানুষই কখনো প্রতারিত হতো না। এমনকি আপনিও খুব কাছের মানুষ আপনাকে ছেড়ে চলে যেতে পারতো না, কষ্ট দিতে পারতো না। যে আপনাকে ধরে রাখার ক্ষমতা রাখে, সে আপনার পুরো অস্তিত্বটাকেই ধরে রাখবে সারা জীবন, আপনার পাশে ছায়া হয়ে থাকবে, আপনাকে কখনো হারাতে চাইবে না, বরঞ্চ আপনাকে হারানোর ভয় পাবে। যে কোনো কিছুর বিনিময়ে হোক আপনাকে সে আগলে রাখবে পরম যত্নে। তাই যে হারিয়ে গেছে তাকে নিয়ে আফসোস করবেন না।
যদি পারেন দোষারোপও করবেন না তাকে, কারণ আদতে সেই হারিয়েছে সবটা। আপনি তেমন কিছুই হারাননি। তবে সে উপলব্ধি করবে, শুধু খানিকটা সময়ের ব্যবধানে।